আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো 3 লেয়ারের গোল জামা তৈরি করে। তো দেখুন, 3 লেয়ারের গোল জামাটি তৈরি করার জন্য আমি এখানে 2 হাত বহরের 4 গজ কাপড় নিয়েছি। তো খুব সুন্দর করে বুঝিয়ে দিব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও নিজেদের জন্য তৈরি করতে পারবেন। তো দেখুন, এখানে যে আমি কাপড়টি নিয়েছি, তো পুরো কাপড়টি এবার আমি মেলে নিব। মেলে নিয়ে প্রথমে কিন্তু আমি বডির কাপড়টি আলাদা করে নিব। তো দেখুন, বডির কাপড়টি আমি আলাদা করে নিচ্ছি। তো এভাবে একটি ভাঁজ দিয়ে কিন্তু আরেকটি ভাঁজ দিচ্ছি। তো 32 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এটি তৈরি করব। তো এখানে আমার 8 ইঞ্চি আছে। 32কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের বডি অনুযায়ী কাপড়টা এখান থেকে বাড়িয়ে নেবেন। তো এবার আমি হচ্ছে পুট লাইন নিব। 32 ইঞ্চি বডির জন্য পুট লাইন নিব হচ্ছে 5.5 ইঞ্চি, আর আরমহল নিব 6 ইঞ্চি। এবার দেখুন, বডির লাইনটি টেনে দিব, আরমহলের দাগটিও দিয়ে নিচ্ছি। তো এবার আমি আরমহলের শেপটিও দিয়ে নিয়েছি। তো পুট গলা নিব হচ্ছে এখানে 2 ইঞ্চি, আর গলা লম্বা নিব 4.75 ইঞ্চি। যেহেতু আমি এখানে সামন গলা আর পিছন গলা দিব। তো দেখুন, এই দাগটির সঙ্গে এই দাগটি আমাদের এভাবে দুইটি দাগ মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর তো আমি এবার পিছন গলা নিব হচ্ছে দেখুন 3.5 ইঞ্চি। তো পিছন গলায় গোল গলা দিব, আর সামনে কিন্তু আমি পান গলা দিব। তো এখানে আমি শোল্ডারে এখানে হাফ ইঞ্চি ডাউন দিব জামার ফিটিংয়ের জন্য। এরপর দেখুন, আমি যে জামাটি তৈরি করব 38 ইঞ্চি লম্বা, 38 ইঞ্চি বডির লম্বার জন্য আমি শেষ তো নিয়েছি 14 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো এবার বডির মাপটি নিয়ে নিব। তো আমি কিন্তু বডি এখানে 32 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি কাপড়টি কেটে নিয়েছি। 4 ভাগের 32 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, সেলাইয়ের জন্য এখানে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি। আর কোমর লাইন হচ্ছে আমি 30 ইঞ্চি নিব। তো আমাদের বডির থেকে আমি হাফ ইঞ্চি ডাউন দিব, তো 7.5 ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এই দুইটি দাগ মিলিয়ে দিয়ে দেখুন, এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আমি গলার পরে কাটিং করে দেখাচ্ছি। এখানে আমাদের শেষ স্তর এখানে দেখুন 1 ইঞ্চি পরিমাণ উপর দিকে একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো আমি গোল জামাটি কিন্তু পিছন গলা দিব হচ্ছে গোল গলা, আর সামনে দিব পান গলা। তো আমি পান গলার দাগটি দিয়ে নিয়েছি। তো আগে পিছন গলাটি আমি কাটিং করে নিব।
এরপর দেখুন এখানে আমার আরমহলের এখানে আমি হাফ ইঞ্চি কিন্তু তালপাটের অংশ কাটিং করতে হবে। তো আমি ভিতর থেকে পিছন পাটটি সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পর দেখুন এবার আমি সামন গলাটি কাটিং করব। তো এরপর আমি এখান থেকে হাফ ইঞ্চি তালপাটের অংশটিও কাটিং করে নিয়েছি। তো এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি হাতা কাটিং করব এবং যে গোল জামার যে নিচে যে তিনটি পার্ট আছে, তো তিনটি যে লেয়ার আছে এই লেয়ারগুলো কাটিং করে নিব। তবে আমি হাতাটি কাটিং করে নিচ্ছি। দেখুন হাতার লম্বাটি নিব হচ্ছে 14 ইঞ্চি, 1 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো কাপড়টি কেটে আলাদা করে নিব। তো এখানে আমি দেখুন হাফ ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি, আমি হাতাটি ডিজাইন করব। আমি এখান থেকে দেখুন 2.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি আরমহলের শেপের জন্য। তো এখানে 3 ইঞ্চি পরে থেকে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমি আরমহল নিয়েছি 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি 1 ইঞ্চি নেব এখানে বেশি, তো হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আমাদের বডির থেকে হাতার এখানে 1 ইঞ্চি বাড়িয়ে নিলেই কিন্তু হাতাটি অনেক সুন্দর আরমহলের সঙ্গে সেট হবে। তো আমি ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে মিলিয়ে দিয়ে এবার আমি হাতাটি কাটিং করে নিব। তো এখানে একটি কাট বসিয়ে দিব। এরপর দেখুন এখানে যে আমার বাড়তি যে কাপড়টা রয়েছে এই কাপড়টিকে আমি প্রথমে একটি এভাবে ভাঁজ দিয়ে নিব। তো হাতের দিকে আমার লক্ষ্য করুন আমি কিভাবে কাপড়টিকে ভাঁজ দিচ্ছি। তো আরেকটি ভাঁজ দিব। সুন্দর করে আমাদের কাপড়টিকে এভাবে কিন্তু ডলে নিতে হবে যাতে কোথাও কুঁচকে না থাকে। তো আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার 8টি পার্ট আছে। তো আপনারা কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, কাটিং করতে অনেক সুবিধা হবে। যেহেতু এখানে আমি 3 লেয়ারের জামাটি কাটিং করে দেখাবো, এই জন্য কিন্তু আমাদের এভাবে ভাঁজটি দিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এখানে দেখুন বডি নিয়েছি আমি 14 ইঞ্চি। 14 ইঞ্চি বাদ দিয়ে আমরা যতটুকু লম্বা নিব এভাবে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমার লম্বা হচ্ছে 38 ইঞ্চি, আমি সেলাইয়ের জন্য নিব 2 ইঞ্চি বেশি। তো দেখুন এখানে হচ্ছে আমার 27 ইঞ্চি। তো 27কে 3 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে। তো 27 ইঞ্চি 3 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি পর পর এভাবে দাগটি দিয়ে নিতে হবে। তো এখানে 3টি লেয়ার হবে।
তো এবার যে দাগটি দিয়েছি এই দাগ অনুযায়ী স্কেল দিয়ে এভাবে লম্বা বরাবর দাগটি দিয়ে নিতে হবে। তো দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন তিনটি কিন্তু আমার এখানে পার্ট বের হয়েছে। তো এবার আমি বডির মাপের থেকে কিভাবে আমরা এই কাপড়টিকে নিব। তো দেখুন এখানে হচ্ছে বডি আমার 17 ইঞ্চি আছে। তো এভাবে কিন্তু মাপ দিয়ে নিতে হবে। তো 17 ইঞ্চি আমি এখান থেকে নিব। 17 ইঞ্চি নিয়ে এখান থেকে আমি এক্সট্রা আরও বেশি নিব, দেখুন 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। তো আমার এখানে 17 ইঞ্চি আর 14 ইঞ্চি টোটাল হচ্ছে এখানে 31 ইঞ্চি। তো 31 ইঞ্চিতে দেখুন দ্বিতীয় যে পার্টটি আছে এই দ্বিতীয় পার্টটিও আমি এভাবে দেখুন আমি খুব সহজ করে আপনাদের বুঝিয়ে দিব যাতে আপনারা তিন লেয়ার জামাটি তৈরি করতে পারেন। তো দ্বিতীয় পার্টটা এভাবে সমান করে নিচ্ছি 31 ইঞ্চি, 31 ইঞ্চি নিয়ে এখান থেকে দেখুন 14 ইঞ্চি বেশি নিয়েছি কুচির জন্য। তো এই দ্বিতীয় পার্টটাও আমি এভাবে কাটিং করে নিয়েছি, এভাবে কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তো এই দ্বিতীয় পার্টটাও কিন্তু এভাবে দেখুন এখানে যে 31 ইঞ্চি আছে 31 ইঞ্চির নিচে থেকে কিন্তু এভাবে কুচি দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু হয়েছে 31 ইঞ্চি আর 14 ইঞ্চি মোট হয়েছে 45 ইঞ্চি। তো এখানে কিন্তু 45 ইঞ্চি আছে। তো এভাবে তৃতীয় পার্টটিও এভাবে সমান করে নেব। তো দেখুন এখানে কিন্তু 45 ইঞ্চি আছে। তো 45 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন আমি যে এখানে 45 ইঞ্চি নিয়েছি, এই 45 ইঞ্চির এখান থেকে আমাদের 14 ইঞ্চি এখানে বেশি নিতে হবে। তো এখানে 14 ইঞ্চি বেশি নিয়েছি। এবার 14 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। তো তিনটি লেয়ার কিন্তু আমাদের এইভাবে কাটিং করতে হবে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড কাটিং করে নিব। তো এবার আমি আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনারা সেলাই করতে পারবেন। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে কিন্তু ভাঁজ দিয়ে আমি দুইটি পার্ট নিয়েছি। পার্ট নিয়ে এবার আমি গলার পট্টিটি কাটিং করব। তো এটা হচ্ছে আমার পান গলার শেপ দিয়েছি। তো এবার আমি পট্টিটি সেলাই করে দেখাবো। তো এই সাইড দিয়ে কিন্তু এভাবে একটু ভাঙা দিয়ে আমাদের এই গলার পট্টিটি সেলাই করে নিতে হবে। তোমার গলার পট্টিটি সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই বডির পার্টের সঙ্গে দেখুন এভাবে সেট করে নেব।
তো এভাবে কিন্তু আমাদের একটু কোনা করে সেলাই করতে হবে, যেহেতু আমি এখানে পান গলা শেপ দিয়েছি। একটু একটু করে কেটে দিব, উল্টানোর সুবিধার জন্য কিন্তু আমাদের কেটে দিতে হবে একটু করে। তো দেখুন যেখানে যেদিকে আছে পট্টিটি, এই দিকে কিন্তু আমি খোলা পাশটা রেখেছি, রেখে এবার একটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি অবশ্যই আমাদের পট্টির উপরে দিতে হবে। তো এবার দেখুন এভাবে কিন্তু ভিতর দিকে দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি এই সেলাইটি, কাঁধের সেলাইটি আমি পরে দিব। তো এবার এখানে দেখুন, এখানে যে প্রথম পার্টটা আছে, এই প্রথম পার্টটা কিন্তু 31 ইঞ্চি। তো আমি এভাবে 17 ইঞ্চি যে বডির পার্টটা আছে, এই 17 ইঞ্চি কিন্তু আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো অবশ্যই আমরা যখন সেলাই করব তখন কিন্তু আমাদের বডির পার্টের সঙ্গে এই কুচির অংশটা মিল করে কিন্তু সেলাই করতে হবে। তো দেখুন আমার বডির পার্টটা কিন্তু 17 ইঞ্চি আছে। তো আমি কুচিটি 17 ইঞ্চি দিয়ে নিয়েছি। তো এবার আমি দেখুন ভালো পাশটা ভিতরে রাখবো, দুইটি পার্ট সমান করে ধরে। এবার আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাইটি দিয়ে নিব। তো দেখুন একটি পার্ট কিন্তু আমার সেলাই করা হয়েছে। তো এভাবে খোলা পাশটা কিন্তু আমার বডির পার্টের দিকে উঠিয়ে আমাদের চাপ সেলাই একটি দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে যে আমার দ্বিতীয় পার্টটা আছে, এই দ্বিতীয় পার্টটাও কিন্তু এভাবে কুচি দিয়ে নিব। এটা কুচি দিতে হবে আমাদের 31 ইঞ্চি। তো প্রথম পার্টটি কিন্তু আমি কুচি দিয়ে নিয়েছি, নিচের যে ঘেরের অংশটা কিন্তু আমার 31 ইঞ্চি আছে এখানে। তো আমার এখানে কিন্তু কুচি দিতে হবে 31 ইঞ্চি। তো এই দুইটি পার্ট এভাবে সমান করে ধরে আমাদের সেলাই করে নিতে হবে এই পার্টটিও। তো দেখুন দুইটি পার্ট কিন্তু আমার জয়েন দেওয়া হয়েছে। তো এই পাশ থেকেও আমাদের একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো লেয়ার কাট জামাটি তৈরি করা কিন্তু খুবই সহজ। নিচের যে 3 নাম্বার যে লেয়ারটি আছে, এই 3 লেয়ারটি কিন্তু আমাদের এখানে যে নিচের যে ঘেরটা আছে 45 ইঞ্চি। তো আমি এই 45 ইঞ্চি কিন্তু আমাদের এখানে কুচি দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি কিন্তু এখানে কুচি দিয়ে নিয়েছি।
তো দেখুন এখানে আমি 3 নাম্বার পার্টটিও এবার আমি জয়েন দিয়ে নিব এখানে। তো এখানে কিন্তু আমি 45 ইঞ্চি নিয়েছি কুচির অংশটি, আর ঘেরের অংশটি কিন্তু আমার এখানে 45 ইঞ্চি আছে। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই ভিডিওটি আবার দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখুন এবার আমি অফ ক্যামেরায় কিন্তু এই পার্টটি আমি জয়েন দিয়ে নিয়েছি। তো আমি পিছনে কিন্তু জামার চেন দিয়েছি। ভিডিওটি অনেক বড় হবে এই জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো দেখুন শোল্ডারের দুইটি পার্ট এভাবে সমান করে ধরে সেলাই দিয়ে নিব। তো এখানে কিন্তু অবশ্যই আমাদের ডাবল করে সেলাই দিতে হবে। এরপর দেখুন এখানে কিন্তু আমি এতটুকু পরিমাণ কিন্তু গলাটি সেলাই করে নিয়েছিলাম। তো এবার আমার যে বাটি যে খোলা সাইডটা আছে এই খোলা সাইডটাও আমি বডির পার্টের সঙ্গে এভাবে দেখুন সেলাই করে নেব। তো আমি কিন্তু হাতাটি সিম্পল একটি ডিজাইন করেছি। তো আমি কিন্তু হাতার ডিজাইনটি আমি আরেকটি ভিডিওতে দেখাবো। তো দেখুন দুইটি হাতা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। দুইটি হাতা আমাদের ভালো পাশে ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে দেখুন তালপাটের অংশটি কিন্তু আমি হাতায় কাটিং করিনি। তো এখানে আমি তালপাটের অংশটি কাটিং করে নেব। তো যে কোনো একটি সাইড কিন্তু আমাদের এভাবে তালপাটের অংশটি কাটিং করলেই হবে। তো কাটিং করার পর আমাদের এখানে চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দিয়ে নিয়েছি। তো দেখুন তালপাটের অংশটি কিন্তু সামনের পাটে হবে। তো শোল্ডারে এখান থেকে দুইটি পাট এভাবে সমান করে ভালো পাশটার ভিতরে রেখে আমাদের এই সাইড দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন জয়েন দিয়ে নিতে হবে। তো আমি অর্ধেকটা জয়েন করেছি আর এই অর্ধেকটা ওইভাবে জয়েন করে নিচ্ছি। তো আরেকটি হাতাও আমি জয়েন করে দেখাচ্ছি। এখানে কিন্তু অবশ্যই আপনারা ডাবল করে সেলাই দিবেন। তো দেখুন দুইটি হাতায় আমি সেট করে নিয়েছি। এবার আমাদের গোলজামার সাইডটি সেলাই করতে হবে। তো হাতার মুহুরিটি নিব হচ্ছে দেখুন এখানে 4.5 ইঞ্চি। তো দেখুন খুব সহজে কিন্তু আমি এই লেয়ার কাট জামাটি তৈরি করেছি।
তো আমি বেল্টটিও জয়েন করে নিয়েছি, দেখুন। তো আমাদের বেল্টের জোড়ার সাইডটা কিন্তু নিচ পাশে দিতে হবে। তো আমি বেল্টটিও কিন্তু অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। ভিডিওটি অনেক বড় হবে এই জন্য কিন্তু আমি দেখাইনি। তো এবার নিচের ঘেরের অংশটাও এইভাবে সেলাই করে নিতে হবে। দুইটি ভাঙা দিয়ে আমি ঘেরের অংশটাও এইভাবে সেলাই করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।